শুভ সকাল বন্ধুরা। তো আজকে ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি।
তো আমরা যাচ্ছি এখন নদী দেখতে, নদী জঙ্গল দেখতে। আর আমরা এসেছি ঝারখালি। তো যাওয়া যাক, দেখি এদিকে গ্রামের দৃশ্য।
ফাঁকা রাস্তা আর চারিদিকে বড় বড় মাঠ, কি ভালো লাগছে। সকালবেলা রোদ পড়েছে, কি সুন্দর লাগছে।
কোথায় ঠেই না।
এখানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখছি কাঁকড়া চাষ। এগুলোকে চেম্বার বলে। এখানে প্রত্যেক দিনই মোটামুটি কাঁকড়া তোলে। দূর দূরান্তে দেখা যাচ্ছে সব কাঁকড়া চাষ। আমি ভেবেছিলাম যে মাছ চাষ, কিন্তু মাছ না, এগুলো সব কাঁকড়া। আর এই খালেও কাঁকড়া পাওয়া যায়। আর এটা হচ্ছে বনদেবী, এখানে সবাই পুজো করে। আর এখন এখানে ভাটা পড়ে আছে। এই যে নৌকোগুলো দাঁড়িয়ে আছে, এগুলোই যায় মাছ কাঁকড়া আনতে। এই রাস্তাটা দিয়ে হাঁটছি, চারিদিকে জঙ্গল, এমনি গা ছমছম করছে, একদম ফাঁকা। আর এই যে একটা ছোট্ট শ্মশান, কিছুদিন আগেই মনে হয় মৃতদেহ পুড়িয়েছে। কাঁধে উঠে গেছে ওর পাপার, না অনেকটাই হেঁটেছে তাই মনে হয় পা ব্যথা করছে, তাই কাঁধে উঠে গেছে। হাঁটতে পারে ওইটুকুনি ছোট মানুষ।
এই যে আমাদের ছায়া ভূত যাচ্ছে আমাদের সাথে।
এটা শেষ গ্রাম, এই গ্রামটার নাম শেষ গ্রাম ঝড়খালি। তারপরে এই যে আমার শাশুড়ি মা গাঁদা ফুল গাছ চাষ করেছে, চাষ না মানে ঘর সাজানোর জন্য কয়েকটা লাগিয়েছে। কি ভালো লাগছে, অল্প কটা হয়েছে কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। আর হাঁটতে পারলাম না, ঘরে চলে এলাম। শীতকাল তো কি হয়েছে, শীতকালেও হাঁটলে ঘাম বেরিয়ে যায়, আমার তো বেরিয়ে যায় ঘাম, আমি পারি না অত হাঁটতে, তাই ঘরে চলে এলাম। আর এদিকে বরমশাই পুকুরে ছিপ ফেলেছে, মাছ ধরবে, তো মাছ তো উঠিনি।
দেখো বন্ধুরা, আমি কেমন বলদ দেখো। নাইটিটা নতুন নাইটি পরবো বলে সেলাই করেছি, লং তো নাইটিটা, তাই একটু শর্ট করতে চেয়েছি। কেমন বলদ, আমি সোজা থেকে সেলাই করে দিয়েছি। এই দেখো, যতক্ষণ নাইটিটা পরেছি সেলাই করছিলাম ততক্ষণ খেয়াল করিনি, যে স্নান করে নাইটিটা পরেছি, এই যে আমাকে আবার খুলে আবার করতে হবে। তাড়াহুড়ো করছিলাম, ব্যাস হয়ে গেল, কাজ বেড়ে গেল। কাজ করলেই আমার কাছে কাজ বেড়ে যায়, কেন কি জানি। তো রান্না করেছি, কালকে তো হাঁস খেয়েছিলাম, তাই আজকে রান্না করেছি, ডাল করেছি, আর আলু ভেজেছি, আর ছেলের জন্য ডিম ভাজা করেছি। আর ওইদিকে বর মাছ ধরতে গেছে, দেখি কি মাছ নিয়ে আসে ধরে। অনেকক্ষণ হয়েছে গেছে। আর কি আছে দেখি, শাশুড়ি করেছিল যে হাঁসের মাংস এইটুকুনি আছে, আর টক আছে মনে হয়, দেখি। হ্যাঁ, তেঁতুলের টক, কাঁচা তেঁতুল দিয়ে টক করেছিল কালকে, সেটা আছে। আমি ছেলেকে এখন ভাত খাওয়াবো, তো দেখতে থাকো ভিডিওটা। কই দেখি কত মাছ এনেছো দেখি।
কিছু পাইনি তো না।
তাহলে জাল কই? কিচ্ছু আনেনি,
সে বড় ইয়েতে গেছিলাম।
কিচ্ছু পাওনি? আরে গায়ে কাদা লাগবে।
হ্যাঁ।
কই দেখি, তোল দেখি। কিছু নেই।
হ্যাঁ, জালটা ধুতে হবে, জালটা তো। এই ওরম করে জড়িয়ে যাবে জাল, ওরম করে তোলে নাকি?
ঢং করতে গেছে ওখানে। ও সাটা, এই দেখছো না কাকড়া এনেছে, দেখেছো?
ও কাঁকড়া ধরতে যায়নি, মাছ ধরতে গেছে, কাঁকড়া।
দেখো
কত বড় কাঁকড়া!
কাদা ঘেটে কাকড়া ধরে এনেছে, মাছ আনতে পারলো না কিন্তু কাকড়া এনেছে। সাবাস সাবাস সাবাস।
আসতাম না, কটা বাজে?
2:30 বেজে গেছে।
যাব আজকে, যাবো না, পরে যাবো।
হাই না, আজকে যাবো, কালকে যাবো না।
বাবা কোথায়? টাকা কোথায়? বাবা কোথায়?
বাবা
সন্ধ্যা হয়ে যাবে, টাকা কোথায়?
তুই কই, তোকে দেখা যাচ্ছে না।
তেঁতুলটা খাবো তাই পারলাম, কাঁচা তেঁতুল থেতো করে খাবো। আর এইদিকে সেই কাঁকড়াগুলো শাশুড়ি মা কাটছে, অল্প কটা, তো একবেলার তরকারি হয়ে যাবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, তো আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন, লাইক করবেন। তো এই পর্যন্ত, টাটা।